আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা বর্তমানে অবস্থান করছি ঠাকুরগাঁও জেলার পীরগঞ্জ উপজেলার ৩ নং খনগাঁও ইউনিয়নের ২ নং ওয়ার্ডের চাপাপাড়া এলাকায়। এখানে আমরা তথ্যসূত্রে এসেছি যে এখানে ৮টি পরিবারের ঘর সহ তাদের ক্ষতি হয়েছে, সেটি আমরা জানলাম স্থানীয় ব্যক্তিদের কাছে। এবং আমরা সরাসরি উক্ত পরিবারের যে ঘরগুলো পুড়ে পুড়ে গেছে সে পরিবারের সদস্যের কাছ থেকে কিছু আমরা বক্তব্য শুনবো যে আসলে কি হয়েছিল গতকাল রাতে। গতকাল রাতে আসলে কয়টার দিকে এবং কিভাবে এই আগুনটা ধরেছিল এবং কি কি তাদের ক্ষতি হয়েছে। আমি বিস্তারিত সেই কথাগুলো শুনবো তাদের পরিবারের সদস্যের কাছে। ভাই বলবেন একটু দয়া করে, আপনি আপনার পরিচয় দিয়ে বলবেন।
আমি সবুজ শমশের আলীর ছেলে, যে আমি ঢাকা থাকি। আর রাত 11:30টার সময় আগুনটা তো 11:30টার সময়, তখন মানুষজন কমে বাড়ির মধ্যে, আমাকে বাড়ির মধ্যে দুইজন পাঁচ তিন ভাই, আমরা তিন ভাইয়ের মধ্যে ক্ষয়ক্ষতি, পশু পাখি কিছু নাই, মুরগি মারা গেছে, গরু ছাগল নাই, আছে ওগুলা জীবিত আছে। এর মধ্যে গরু বিক্রি করে আমরা টেয়া রাখছিলাম 1,70,000, এমনি মনে করেন মোট 2 লাখ 2.5 লাখের মতন টেয়া আসছিল মার কাছে, 3 লাখ, 3 লাখের মতন মার কাছে টেয়া রাখছিলাম ইট কেনার জন্য।
না, বেশি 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 আসে। হ্যাঁ,
আর স্বর্ণ হচ্ছে মোট 8 ভরের মতন, এগুলা কিছুই পাই নাই।
জয় জিনিস সাদা মেলা
জয় জিনিস যেগুলা দেখতেছেন সরাসরি এগুলাই
তো আপনাদের এই আগুনটি কিভাবে লেগেছিল?
আগুনটা লাগছিল কারেন্টের আগুন।
কারেন্টের বোর্ড থেকে।
কারেন্টের বোর্ড থেকে? কারেন্টের বোর্ড থেকে লেগেছিল। আচ্ছা, আপনাদের এই মানে কারো কোনো ক্ষতি হয়েছে নাকি?
না, এমনি মানুষের ক্ষতি হয় নাই, এমনি ইয়া গেছে আর কি, আহুল টাহুল জল জয় জিনিসের ক্ষতি হয়েছে।
মানুষের ক্ষতি হয়, জয় জিনিসের ক্ষতি হয়েছে, মানুষের কোনো ক্ষতি হয়নি।
মানুষের কোনো ক্ষতি হয়নি?
না, আগে তো জয় জিনিস গেছে, যেগুলো জয় জিনিস গেছে তা মানুষগুলো গেলে ভালো হতো, জয় জিনিস গেলে একশো জিনিস গেছে।
মানুষ মানুষ।
আচ্ছা, তো আমরা যেটি জানতে পারলাম যে ঠাকুরগাঁও জেলার পীরগঞ্জ উপজেলার ৩ নং খনগাঁও ইউনিয়নের ২ নং ওয়ার্ডের চাপাপাড়া গ্রামে এখানে আমরা দেখতে পাচ্ছি যে ৮টি পরিবারের ক্ষতি হয়েছে। এখানে দেখতে পাচ্ছি আমরা যে সরাসরি আপনাদেরকে আমরা দেখাচ্ছি যে এখানে অনেক পরিত্যক্ত যে টিনগুলো রয়েছে। উক্ত পরিবারের যেটি আমরা জানলাম তাদের প্রায় ১৫ থেকে ২০ লক্ষ টাকার ক্ষতি হয়েছে। তারা এটি আমাদের জানিয়েছেন এবং স্থানীয় জনতা আমাদেরকে জানিয়েছেন যে তাদের আর্থিকভাবে যেন কিছু সাহায্য করা হয়, যেন উক্ত পরিবার আবার নতুন করে তাদের বাসস্থান তারা তৈরি করতে পারবে। আমরা সরাসরি দেখতে পাচ্ছি যে এখানে তাদের পরিবারের যে বিছানাগুলো যে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন, আসলে খুবই মর্মাহত। এখানে পাশে যে বাঁশের যেটি ইয়া রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে এই আগুন আসলে খুবই ভয়াবহ আকার ধারণ করেছিল বলে আমরা যেটি স্থানীয় সূত্রে এবং তাদের পরিবারের সূত্রে জানতে পেরেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এটি এখানে এসে শুনলাম যে এটি হচ্ছে বিদ্যুতের আগুন, যে বিদ্যুতের আগুনের মাধ্যমে ৮টি পরিবারের প্রায় ব্যাপক ক্ষতি হয়েছে। আমি আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি যে তারা জানিয়েছেন এখানে কয়েকজন ব্যবসায়ী ছিলেন, তাদের পরিবারের সদস্যের মধ্যে তাদের গরু বিক্রি করা টাকা তাদের ছিল, সে গরু বিক্রি করা টাকা তারা সংরক্ষণ করতে পারেনি, সেই টাকাগুলোও জ্বলে গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অনেক উৎসুক তাদের স্থানীয় বাসিন্দা রয়েছে, তারা আসলে সেই দৃশ্যগুলো দেখতে এসেছেন। আসলে খুবই একটি হতাশাজনক একটি ঘটনা ঘটেছে। গোটা এলাকাবাসী অনেক খুবই মনক্ষুব্ধতার সাথে তারা এই রমজান মাসে, পবিত্র রমজান মাস, আজকে দ্বিতীয় রমজান, এই রমজান মাসের এই দিনে এই ক্ষতির সম্মুখীন তারা হয়েছেন। তারা আসলে খুবই হতাশা ভাবে তাদের আসলে তাদের মানে দিনগুলো কাটছে এবং ভবিষ্যতে কিভাবে কাটবে তারা বাড়ি কিভাবে নতুন করে করবে সেটি একটি বিষয়। আসলে আমি বিভিন্ন ধরনের রাজনৈতিক দলের ব্যক্তিবর্গদেরকে আহ্বান করব যেন তারা তাদের পরিবারদেরকে যেন অর্থনৈতিকভাবে যেন কিছু অনুদান করে, যাতে তাদের পরিবারটি পুনরায় নতুন করে বাড়ি বানানোর জন্য তারা স্বাবলম্বী হয়। আমি এই বিষয়টি বিশেষভাবে অনুরোধ করব বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনকে এবং বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্ব বর্গদ্বয়কে যেন উক্ত পরিবারের সাথে পাশে দাঁড়িয়ে তাদের অর্থনৈতিকভাবে এবং মানসিকভাবে তাদের পাশে দাঁড়ায়। আমরা দেখতে পাচ্ছি যে এখানে বিভিন্ন যে তাদের বস্ত্র, তাদের পোশাক আশাকও জ্বলে গিয়েছে। তারা যে কিছু পরিধান করবে, তাদের পরিধান করার মতো কোনো বর্তমানে কোনো বস্ত্র নেই। তো আমি বিশেষভাবে আহ্বান করব যেন উক্ত পরিবারের প্রতি একটু দৃষ্টি দেওয়া হয়, যেন উক্ত পরিবারের সাথে আর্থিকভাবে এবং তাদের মানসিকভাবে তাদের সাহস জুগিয়ে এবং বিভিন্নভাবে তাদের নতুন করে ঘর, যে আটটি পরিবারের যে আটটি পরিবারের ক্ষয়ক্ষতি হয়েছে, উক্ত আটটি পরিবারের সাথে যেন থাকতে আপনারা যারা স্বেচ্ছাসেবী রাজনীতি দল রয়েছেন, আমি বিভিন্ন যে রাজনৈতিক দল রয়েছে তাদের আমি আহ্বান করব যেন উক্ত পরিবারগুলোর জন্য যেন সাহায্যের হাত বাড়িয়ে দিয়ে তাদের পাশে থাকে। যেন আমি আবারও বলছি, আমরা বর্তমানে অবস্থান করছি ঠাকুরগাঁও জেলার পীরগঞ্জ উপজেলার ৩ নং খনগাঁও ইউনিয়নের ২ নং ওয়ার্ডের চাপাপাড়া এলাকায়। এখানে ৮টি পরিবারের ক্ষতি হয়েছে বলে আমরা সরাসরি জানতে পারলাম যে এই ৮টি পরিবার আসলে তারা খুবই হতাশা গ্রস্তভাবে তাদের আসলে তারা ভাবছে যে আসলে কিভাবে তারা কি করবে এবং তাদের নতুন করে থাকার জন্য কোনো বাসস্থান নেই। আমি তাৎক্ষণিক জরুরিভাবে আবারও আহ্বান করছি যেন উক্ত পরিবারগুলোর পাশে যেন বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিবর্গ এবং বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে যেন উক্ত পরিবারের পাশে দাঁড়ানো হয়, যাতে তারা তাদের বাসস্থানের জন্য একটি যুগোপযোগী স্থান হিসেবে আবারও তারা পুনরায় করতে পারে। এবং এখানে দেখতে আমরা যেটি জানতে পারলাম যে অনেকের মনে এটি জাগতে পারে যে উক্ত আগুনটি কিভাবে লেগেছিল। এই আগুনটি মূলত লেগেছিল বিদ্যুতের আগুন বলে আমরা যেটি জানতে পেরেছি। প্রায় ১৫ থেকে ২০ লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে আমাদেরকে জানিয়েছেন। এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে অনেক মানুষ এখানে উপস্থিত হয়েছে এই উক্ত এই দৃশ্যগুলো দেখার জন্য। আমি আপনাদেরকে পুনরায় দেখাচ্ছি বারবার করে। আসলে দেখেন এগুলো আসলে রমজান, আজকে দ্বিতীয় রমজান, এই দ্বিতীয় রমজানের ভিতরে তারা এই ক্ষতির সম্মুখীন হয়েছেন। দেখেন আমি আবারও আপনাদেরকে দেখাচ্ছি যে এইখানে যে টিনগুলো রয়েছে, এই টিনগুলোর পর্যন্ত জ্বলে গিয়েছে। আসলে খুবই দুঃখজনক একটি ঘটনা। ধন্যবাদ। আমি ভাইয়ের কাছে আরেকটু জানতে চাইবো যে ভাই আসলে আপনি যে পুনরায় বাড়ি করবেন, এই এরকম মানে এরকম আপনাদেরকে কিছু স্বেচ্ছাসেবী সংগঠন যেন আপনাদের পাশে দাঁড়ায়, এই ভাইয়ের কাছে আমি বা তাদের পরিবারে যে ৮টি পরিবার রয়েছে, আমি অনুরোধ করব যে ভাইয়ের পাশে যেন দাঁড়ানো হয়। ভাই ঢাকা শহরে থাকে, উনি চাকরি করে, উনি যেটি আমাদের জানিয়ে রাখলো যে তার স্ত্রীর স্বর্ণ ছিল এবং স্বর্ণ সহ এবং গরু বিক্রি করাটা কিছু টাকা পয়সা ছিল, সেই টাকা পয়সাগুলোও তারা সংরক্ষণ করতে পারেনি বলে তারা খুবই মর্মাহত। তো আপনারা কিছু স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে বলেন যেন আপনাদের পাশে দাঁড়ানো হয়, যে আমাদের।
দেখেন যদি সম্ভব হয় তো আমাকে পাশে একটু দাঁড়ান, এইটুকুই আপনার কাছে অনুরোধ করে বলি।
হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ ভাই। যে ভাই বললো, আমরা এক চাচার কাছে জানতে চাই, আসলে চাচা উক্ত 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 পরিবারের যে ক্ষয়ক্ষতি হইলো, আসলে এই পরিবারের পাশে কি মানে দাঁড়ানো দরকার কিনা,
হ্যাঁ, দাঁড়ানো দরকার আছে।
মানে যে হারে ক্ষয়ক্ষতি হয়েছে।
হ্যাঁ, আপনার খুব ক্ষয়ক্ষতি হয়েছে, কিছু নেই তার।
ধন্যবাদ। আরেক চাচার কাছে জানতে চাইবো যে চাচা, উক্ত পরিবারের পাশে দাঁড়ানো দরকার কিনা আপনার?
হ্যাঁ, একান্ত দরকার। এখানে তো থাকার মনে কোনো ব্যবস্থা নাই।
থাকার কোনো ব্যবস্থা?
লোক ইন্টারভিউ কাল জামা কাপড় খুলে গেলে।
ধন্যবাদ, ধন্যবাদ। আমরা বিভিন্ন স্থানীয় ব্যক্তিবর্গদের কাছে যেটি জানতে পারলাম যে
এখান থেকে
চাচা কি, চাচা যে আসলে উনি কি,
15 টাকা।
তো আমি আপনার কাছে জানতে চাই যে উক্ত পরিবারের পাশে দাঁড়ানো দরকার কিনা,
হ্যাঁ, দাঁড়ানো দরকার আছে।
আসলে যেভাবে ব্যাপক হারে ক্ষয়ক্ষতি হয়েছে।
ক্ষতি হয়েছে খুব।
মোটামুটি আমরা যেটি জানতে পারলাম এখানে পরিবার কয়টি ইয়া হয়েছে?
নয়টা পরিবার।
নয়টা, নয়টা পরিবার।
হ্যাঁ, নয়টা পরিবারের ব্যাপার।
আচ্ছা, আমরা আরো জানতে পারলাম যে এখানে কয়েকজন ব্যবসায়ী ছিলেন, ব্যবসায়ী টাকা পয়সা নষ্ট হয়েছে।
হ্যাঁ, ব্যবসা হয়েছে, নষ্ট হয়েছে। হ্যাঁ,
আর কি কি হয়েছে একটু বলেন আপনি একটু।
মুরগি, ছাগল এগুলো মারা গেছে।
মারা গেছে
হ্যাঁ
কিছু টাকা
মোটামুটি।
হ্যাঁ
ছিল, 5-4-5 লাখ টাকা, টাকা ছিল, আমি এক্সট্রা টাকা ছিল।
হ্যাঁ, টাকা, গরু বেচার টাকা ছিল, গরু বেচার টাকা সব পুরা গেছে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। তো আমি স্বেচ্ছাসেবী সংগঠন ও এবং রাজনৈতিক ব্যক্তিবর্গদের আবারও দৃষ্টি আকর্ষণ করছি, উক্ত পরিবারগুলোর সাথে যেন আপনারা যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করে যেন তাদের নতুন করে বস্ত্র আমরা যদি দেখাইলাম, তাদের পোশাক আশাক যে ছিল, যে পোশাক আশাকগুলো মা বোনদের পোশাক আশাকগুলো জ্বলে গিয়েছে। আসলে এটি খুবই দুঃখজনক এবং তাদের বস্ত্র বাসস্থানের জন্য যে একটি যেন ব্যবস্থা করা হয়। আমি ইউনো স্যার, উপজেলা নির্বাহী অফিসার এবং যে পিআইও অফিস কর্তৃক যে পরিবারের পাশে দাঁড়ানো যায় সেই পিআইও স্যারকে আমি আহ্বান করব উক্ত পরিবারের সুষ্ঠু তদন্ত করে যেন এই উক্ত পরিবারের সাথে শুকনা খাবার সহ বিভিন্ন সরঞ্জাম দেওয়া হয়। উক্ত এবং আমি বিভিন্ন ব্যক্তিগতভাবে বলবো রাজনৈতিক ব্যক্তিবর্গরা যেন উক্ত পরিবারের পাশে দাঁড়ান। উক্ত পরিবারের উক্ত স্থানটি আমি আবারও বারবার উন্মোচন করছি। উক্ত স্থানটি হইল ঠাকুরগাঁও জেলার পীরগঞ্জ উপজেলার ৩ নং খনগাঁও ইউনিয়নের ২ নং ওয়ার্ডের চাপাপাড়া এলাকায়। ধন্যবাদ সবাইকে। আমি ভোরের বাংলা নিউজ উপজেলা প্রতিনিধি এবং রংপুর নিউজের উপজেলা।